একটা সময় ছিল ভাই, যখন ফুটবল খেলার জন্য সারাটা দিন অপেক্ষা করতাম কখন বিকাল হবে, কখন মাঠে যাব, কখন বন্ধুদের সাথে একটা ম্যাচ খেলুম। এটা একটা গেম না ভাই, এটা একটা খেলা না, এটা একটা মনের শান্তি ছিল। কখন যে তাদের সাথে একটা দৌড় দিমু ভাই, বলটা লেয়া বলটা লেয়া ভাই যখন দৌড় দিতাম ভাই, তখন কোনো মাথার ভিতর কোনো কোনো চিন্তাই ছিল না। ভবিষ্যতের চিন্তা, ফ্যামিলির চিন্তা, ডিপ্রেশন কিছুই ছিল না। কিন্তু আজ পরিস্থিতির কারণে আজ কতদিন আমি একটা দৌড় দিতে পারি না ভাই, মাঠের তো দূরের কথা, একটা জোরে দৌড় দিব ওই সুযোগটা এখন আর নাই। আর বন্ধু বান্ধবের সাথে তো দেখাই হয় না আজ কতদিন, তারা আর কলও দেয় না যে তাড়াতাড়ি মাঠে আয়, আজকে খেলা আছে। আর শুক্রবার আসলে তো কত প্ল্যান, কার সাথে খেলুম, কারা আসবে মাঠে, ওদের সাথে বাজি খেলা আছে, এই খেলা আছে। আজ পরিস্থিতির কারণে বলটা পায়ে লাগাইতে পারি না, একটা দৌড়ই দিতে পারি না ভাই, বল পায়ে লাগামো কি, একটা জোরে যে দৌড় দিমু। আগে বিকালবেলা মাঠে গেলে একটা যে একটা শরীরের মধ্যে যে একটা দৌড়ের একটা ভাব থাকতো, দৌড় দিতাম, খেলতাম। খেলা শেষে আবার আলোচনা করতাম কে কি ভুল টুল করছে, কে ভুল পাস দিছে, কার কারণে গোল হয় নাই, কার কারণে ম্যাচ হারছি। কিন্তু ভাই আজ কিছুই হয় না, আজ শুধু একটা দীর্ঘ শ্বাস আর একলা একলা বসে বসে ভাবি আগের দিনগুলো কত না সুন্দর ছিল। তবে আবার হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা ভাগ্যে রাখে আর কি। হয়তো আর সবার সাথে দেখা নাও হতে পারে, কারো কারোর সাথে জীবনের শেষ দেখা হয়ে গেছে হয়তো। তবে ইনশাল্লাহ আল্লাহ ভাগ্যে রাখলে আবারও তোদের সাথে খেলা খেলাবো, মাঠের মধ্যে খেলা হবে। আর কি করবো। আর জুবাইর নামে একটা বন্ধু আছিল, তার তো প্রতিদিন ফোন দিয়া মাঠে আনা লাগতো। মাহি, রায়হান, ইউসুফ, আরো অনেকে আছিল, মিনাজ। একটা দিন একটা সময় খেলার জন্য কত না পাগল ছিলাম। ফুটবল একটা ইমোশনাল ছিল, একটা ইমোশনাল, যা খেলার জন্য সারাক্ষণ অপেক্ষা করতাম কখন মাঠের মধ্যে পোলাপাইন আইব। একটা দিন খেলার জন্য ভাই কোনো দিকে যাইও নাই যে অন্য জায়গায় দূরে বেড়াইতে যাবো। খালি ভাবতাম যে আরে বেড়াইতে গেলে তো বিকেলবেলা খেলাটা মিস হয়ে যাবে।
আর খেলার জন্য ভাই কত যে পাগল ছিলাম একমাত্র ভাই আমি জানি ভাই। কিন্তু আজ পরিস্থিতির কারণে আজ মাঠের থেকে দূরে, বন্ধু বান্ধবের থেকে দূরে, ফ্যামিলির থেকে দূরে, অনেক দূরে, যা বলার বাইরে। সবারই মিস করি, সবারই মনে পড়ে, মনে পড়লে আর কি করার। একটা ওই যে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস, সবকিছুই ভাবে মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়।